হ্যালো বন্ধুরা, welcome back to our channel and welcome to our new vlog. অনেক দিন পর তোমাদের সাথে বড় ভিডিও শেয়ার করছি। সকালটা শুরু করেছিলাম কিছু ড্রাই ফ্রুটস, ছোলা ভেজানো আর একটু চা দিয়ে। চা খেয়ে নিয়েই আমার বর ছুটেছিল বাজারে, আর আমি ততক্ষণে বিছানাটা খুব সুন্দর করে পরিষ্কার করে নতুন বেড কাভার পেতে দিয়েছিলাম। আর তারপরেই আগের দিনের কাচার সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম।
500? মন খারাপ 500?
ততক্ষণে ও বাজার থেকে চলে এসেছে। আর ও বাজার থেকে জিনিসপত্র নিয়ে আসা মাত্রই আমি তো রান্না বসিয়ে দিয়েছি। এদিকে রান্না হয়ে গেছে চিংড়ির কোফতা, আর এদিকে দেখতে পাচ্ছ মাটনের লাল লাল ঝোল। প্রেশার কুকারে রান্না করার পরে যখন এই লাল ঝোলটা বেরোয় না, দেখতে জাস্ট দারুণ লাগে। ওকে একটু টেস্ট করতে দিলাম, আর আমি খেলাম চাউমিন। আর এই সবের পরে ও গেল অফিস।
সকাল থেকে রান্না বান্না এত ব্যস্ততা ছিল যে আসল কথাটাই বলা হয়নি। অ্যাকচুয়ালি আজকে আমাদের 4 বছরের অ্যানিভার্সারি, তো সেজন্য এত কিছু আয়োজন বাড়িতে। যেহেতু আমার শরীরটা খুব একটা ভালো নেই সেজন্য, আর প্রতি বছর যেভাবে সবাই মিলে একসাথে বাড়ির সবাই মিলে সেলিব্রেট করি দিনটা, সেরকম কিছু হচ্ছে না। আর ছোটুও বাড়িতে নেই, তন্নিটারও শরীর খারাপ। তবে তন্নি অবশ্য বলেছে যে সন্ধ্যের দিকটা একটু আসবে, কিন্তু আমাদের মতো করে দুজনের মতো করে একটু সময় দুজনকে দেওয়া আজকে দিনটাতে, সেটা খুব চেষ্টা করব সারাটা দিন। আর ভগবানের কাছে প্রার্থনা করব, যেভাবে 4টে বছর বুঝতেই পারিনি কেটে গেল খুব সুন্দরভাবে, আনন্দে, মজায়, খুনসুটিতে, সেরকমভাবে যেন সারাটা জীবন আমি ওর সাথে থাকতে পারি, ভালো থাকতে পারি। আর যারা আমার ব্লগটা দেখছো, আমার চেয়ে যারা বড় আছো, তারাও অবশ্যই আশীর্বাদ করে আজকের দিনে যেন আমাদের জীবনটা আরও অনেক বেশি সুখের হয়। তো সকালবেলায় ও নিয়ে এসেছিলো ফুল কিছুটা, রজনীগন্ধা। তো আমি ফ্লাওয়ার ভাসে জল নিয়ে অলরেডি চলে এসেছি। এবার এই ফুলগুলোকে ওর মধ্যে রাখবো। আমাদের বাড়িতে বিশেষ কোনো একটা অনুষ্ঠান থাকলে, সেটা ওর জন্মদিন হোক কি আমার জন্মদিন হোক অথবা আমাদের অ্যানিভার্সারি, সবসময় চেষ্টা করি একটু ফুল এনে রাখতে। বেশ একটা পজিটিভ ভাইবস আসে ঘরে যেন। কি সুন্দর লাগছে দেখতে। সকালবেলা যখন বাজারে গেছিলো, ঠাকুরের জন্য কিছুটা ফুল আর মিষ্টি নিয়ে এসেছি। এবার স্নান দান কমপ্লিট হয়ে গেছে, সুন্দর করে পুজোটা দিয়ে নেবো আগে।
এখন ও গেছে স্নান করতে, আমি এবার সুন্দর করে প্লেটটাকে সাজিয়ে খাওয়া দাওয়ার বাড়বো। রান্না বান্না সুন্দর হওয়ার সাথে প্লেটটাও কিন্তু সুন্দর করে সাজানো চাই। তো এবার খাবার রেডি করবো।
সকাল থেকে তো প্রচুর রোদ ছিল, আমি ভাবছিলাম বেশ সুন্দর ওয়েদার, হঠাৎ করে বৃষ্টি পড়া শুরু হয়েছে। আমার খুব মনে পড়ে আমার যেদিন বিয়ে হয়েছিল না, সেদিন সারাটা দিন আকাশ অন্ধকার, পুরো একদম ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছিল। আজকে অবশ্য সেরকম নয়, তবে একটু ছিটে ফোটা বৃষ্টি হলেও মন্দ লাগে না।
থালাটা তো খুব সুন্দর করে ডেকোরেশন করে নিয়ে গোপাল ভাঁড় দেখতে দেখতে আমরা কিন্তু খেতে বসে গিয়েছি।
খাওয়া দাওয়া তো কমপ্লিট, এবার একটু রেস্ট নেব, তারপর বিকেলবেলা একটু ঘুরতে যাব দুজনে।
খাওয়া দাওয়ার কিছুক্ষণ পর একটু ফল কেটে নিয়েছিলাম, ড্রাগন ফ্রুট ছিল, আপেল ছিল আর কলা ছিল। আর আমি যেহেতু ড্রাগন ফ্রুট খুব একটা খেতে ভালোবাসি না, তাই আমি মুখটা ওরকম করছিলাম। কিছুটা খাওয়ার পর ওকে দিয়েই ড্রাগন ফ্রুটটা খেয়েছিলাম, কলাটা আর আপেলটা আমি খেলাম। এইবার যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা এবছর অ্যানিভার্সারি উপলক্ষে ও আমাকে দিয়েছে, খুব সুন্দর কালারটা।
আমি তো রেডি। এই যে শাড়িটা দেখলে এক্ষুনি কেমন লাগছে জানিও আমাকে অবশ্যই। আমার তো খুব ভালো লাগছে। খুব একটা বেশি কিছু মেকআপ করিনি, কাজল পরেছি আর লিপস্টিক পরেছি আর টিপ সিঁদুর এটুকুই জাস্ট। আর এই হারের সেটটাও নতুন, এবছর বার্থডেতে গিফট পেয়েছিলাম, তো ওটাই পরেছি। এর সাথে বেশ ভালো যাচ্ছে, ডায়ালটার এর কালারটা সেম সেম। ভালো লাগছে। আর তোমার ঘুম ঘুম করে আছো কেন মুখটা? দুজনে রেডি হয়ে গেছি, এবার যাবো একটু ঘুরতে বেরোবো।
মোটামুটি 5টা নাগাদ আমরা বেরোলাম। আর ওর দেখো এখনও ঘুমই কাটেনি যেন।
বাইরের ওয়েদারটা ভীষণ সুন্দর।
হেঁটে হেঁটে কিছুটা এগিয়ে গেলাম ভ্যান স্ট্যান্ডের দিকে, আর তারপর আমাদের টোটো আগে থেকে বলাই ছিল, টোটো এসে যাওয়ার পর টোটোয় উঠে পড়লাম, যাচ্ছি পাখিরালা। কোনো একটা বিশেষ দিন থাকলেই তোমরা জানো পাখিরালায় আমরা ঘুরতে যাই, তো আজকেও সেই মতন বেরিয়ে পড়েছি দুজনে সাজুগুজু করে। আজ একটা স্পেশাল ডে বলে কথা, একটু সাজুগুজু তো করতেই হবে না।
তারপর নদীর ধারে অনেকটা সময় বসে সময় কাটালাম দুজনে, একটু গল্প আড্ডা, তার সাথে কিছু ভিডিও বানালাম। আর যেহেতু এখন সুন্দরবনে চলছে সুন্দরবন ইলিশ উৎসব, সেজন্য কিন্তু এখন প্রচুর ভিড় পাখিরালয়। আর এই যে দেখতে পাচ্ছ প্রচুর বোট, এই বোটগুলোই কিন্তু সুন্দরবন ট্যুরে নিয়ে যায় ট্যুরিস্টদের। আর তারপরে এসে সন্ধেবেলা পাখিরালয় ওখানে থাকে, আর ওখানেই সমস্ত হোটেল রয়েছে যেখানে সবাই স্টে করে। তারপর আমরা ওখানে ঘুরতে ঘুরতে একটা চায়ের দোকানে গেলাম। এই দোকানটাতে সবসময় ওখানে গেলে যাই, তো ওখান থেকে চা খেয়ে নিয়ে সন্ধেবেলা আবার কিছুটা মার্কেটটা ঘুরতে ঘুরতে আসছিলাম। আগে অতটা এখানে এত দোকান ছিল না, কিন্তু এখন এখানে প্রচুর দোকান, প্রচুর জিনিসপত্র। সুন্দরবন আসলে মোটামুটি এই মার্কেটটা ঘুরতেই অনেকটা সময় কিন্তু চলে যাবে। তো আমরা তারপর 6:30 নাগাদ ওখান থেকে বেরিয়ে আসলাম আবার টোটো করে। আর তখন মোটামুটি অন্ধকারও হয়ে গেছে। সুন্দর হাওয়া খেতে খেতে টোটোতে বসে গল্প করতে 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 চলে আসলাম বাড়ি। আর প্রথমেই মিষ্টি দোকান থেকে মিষ্টি নিয়ে এসেছিলাম দিদার কাছে, কারণ এই সমস্ত দিনগুলোতে দিদাকে একটু প্রণাম করে আশীর্বাদ না নিলে।
জন্য ভালোবাসা। মারবো মাথায় একটা বাড়ি, ভুলে গেছে। ঘুরে ফিরে এই জাস্ট বাড়ি এলাম, আর ও বাজার থেকে একটু চিকেন পকোড়া কিনে এনেছে, সেটাকে আর একবার ফ্রাই করে দিলাম গরম করে। আর প্লেটটা কি সুন্দর করে সাজিয়েছি দেখো।
দেখো কি সুন্দর লাগছে প্লেটটা, খুব সুন্দর করে ডেকোরেট করেছি। তার কিছুক্ষণের মধ্যেই তন্নি চলে আসলো, ওকেও দিলাম চিকেন পকোড়া, ও খেয়ে নিল।
ভালো,
বেশ আমরা অনেক আড্ডা দিলাম, গল্প করলাম। আর তারপর আমি গেলাম আবার ডিনার রেডি করতে।
তুই যা হোক এসছিস, আমার মনটা তাই খুব ভালো লাগছে।
ডিনারে বানিয়েছিলাম পোলাও, আর দুপুরে মাটন তো ছিলই, তার সাথে ইচ্ছে হলো একটু গন্ধরাজ চিংড়ি বানাবো, তো সেই মতন গন্ধরাজ চিংড়িও বানালাম।
তুই না এলে আমার মনটা খারাপ হতো, কেউ আসেনি, ছিল না সারাদিন।
দুপুরের চিংড়ির কোফতা, মাটন আর রাতের এই যে গন্ধরাজ চিংড়ি, সব কিছু দিয়ে ডিনারটা একদম জমে গিয়েছিল। আমরা সবাই মিলে বসে গল্প করতে করতে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর 11টা নাগাদ তন্নি বাড়ি চলে যায়।
আরে খাও খাও, সবাই মন ভরে মিষ্টি খাও। এমন খুশির দিনে মিষ্টি মুখ না করলে হয় না।
খুবই ভালো,
এই মুদ্রা আমার কাছেই আসবে।
রান্নাগুলো বেশ ভালোই হয়েছিল, দারুণভাবে জমিয়ে খাওয়া দাওয়া
খুবই ভালো thank you.
মানে বলছি।
করলাম।
সারাটা দিন বেশ আনন্দে কাটলো। অন্যান্য বারের মতো এবারে ততটা জাঁকজমক কিছু না হলেও খুব সিম্পলিভাবে আমি ও দুজন দুজনকে অনেকটা সময় দিতে পেরেছি, খুব আনন্দে কাটিয়েছি সারাটা দিন। তন্নি এইমাত্র জাস্ট বাড়ি গেল আর ওকে দিতে গেছে ও। আমি ততক্ষণে খাবার দাবার যে কটা যা কিছু ছিল সেগুলো সব তুলে ফ্রিজে তুললাম। তো খুব ভালোভাবে আজকে দিনটা কাটিয়েছি। তোমরা আমাদেরকে অনেক অনেক আশীর্বাদ করে এভাবেই যেন আনন্দে খুশিতে বাকি দিনগুলো জীবনে কাটিয়ে যেতে পারি। আর ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে এরকমই সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও নিয়ে। Thank you.